বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম সেই সম্পূর্ণ স্বপ্নের ব্যাখ্যা। আর এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি জেনে বুঝে আমরা চলতে পারি তাহলে আমাদের জীবনের অনেক কিছু আমরা উপকৃত হব। মানুষ শুধু সামাজিক জ্ঞান অর্জন করে, বিভিন্ন জ্ঞান অর্জন করে এবং দেখা যায় আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে। এর তবে আজকের আলোচনাটি করব যে ইউসুফ আলাইহিস সালামকে কেউ যদি স্বপ্ন দেখে তাহলে এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে যে আপনি দূর দেশে প্রবাসে যাবেন। বই আচ্ছা, তো এবার আসবো ইতিহাস। ইতিহাস পাঠ অবস্থায় নিজেকে দেখলে এটির কি বিষয়? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে রাজনীতিতে জড়িয়ে পড়বেন আপনি। আচ্ছা, তো এবার আসবো ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস ইন্তেকাল করা কাউকে দেখলে স্বপ্নে এটি কি বুঝবেন? এটির স্বপ্নের ব্যাখ্যা হবে সর্বদা মন মরা ভাব বিরাজ করবে। আচ্ছা, তো এবার আসবো যে ইনশাল্লাহ কোনো কাজে কাউ ইনশাল্লাহ কোনো কাজে কাউকে বলতে দেখলে স্বপ্নে এটির কি সরি এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে আপনি ধর্মজ্ঞান অর্জিত হবে আপনার। আচ্ছা, তো এবার আসবো যে ইলেকট্রিক তার স্বপ্নে দেখলে এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে আপনি ধর্মজ্ঞান অর্জিত হবে আপনার। আচ্ছা, তো এবার আসবো যে ইলেকট্রিক তার স্বপ্নে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন মহৎ ব্যক্তির সাক্ষাৎ লাভ করবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে। যেমন ইলেকট্রিক তার দেখলে মহৎ লোকের সাথে সাক্ষাৎ হবে। ইসলাম গ্রহণ করা স্বপ্নে দেখলে আপনি এই ব্যাখ্যাটি কি করবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে নিজ জীবনে পরিবর্তন সাধিত হবে আপনার। আপনার জীবন অনেক কিছুতেই পরিবর্তন হবে এবং পরিবর্তন ঘটবে। আচ্ছা, তো এবার আসবো ইস্তেগফার অবস্থায় নিজেকে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে নিজ জীবনে পরিবর্তন সাধিত হবে আপনার। আপনার জীবন অনেক কিছুতেই পরিবর্তন হবে এবং পরিবর্তন ঘটবে। আচ্ছা, তো এবার আসবো ইস্তেগফার অবস্থায় নিজেকে দেখলে কি বোঝ পরিবর্তন ঘটবে। আচ্ছা, তো এবার আসবো ইস্তেগফার অবস্থায় নিজেকে দেখলে কি বুঝবেন? এটি বুঝবেন অনুশোচনা এবং সৎ পথ অবলম্বন করবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো ইমাম নিজকে নির্বাচিত করতে দেখলে সৎ কাজে অংশগ্রহণ করবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো ইমামতি অন্যকে করতে দেখলে এই ব্যাখ্যাটি হবে যে আপনি দুঃখ কষ্টের আলামত, দুঃখ কষ্টে পতিত হতে পারেন এমন কিছু বোঝায়। এবার আসি ইমামতি জানাজার করতে দেখলে, জানাজার ইমামতি করতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন ধর্মে মনোযোগী হবেন আপনি। ইমামের সাথে খাওয়া দাওয়া করতে দেখলে এই স্বপ্নটি ব্যাখ্যা কি হবে? এটি দুশ্চিন্তার। জানাজার ইমামতি করতে দেখলে আপনি এটি কি বুঝবেন? এটি বুঝবেন ধর্মে মনোযোগী হবেন আপনি। ইমামের সাথে খাওয়া দাওয়া করতে দেখলে এই স্বপ্নটি ব্যাখ্যা কি হবে? এটি দুশ্চিন্তার লক্ষণ। ইঁদুর দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? ইঁদুর দেখলে ইঁদুর দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? ইঁদুর দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে পাষণ্ড স্ত্রী লাভ করবেন আপনি। আচ্ছা, ইঁদুর কর্তৃক কাঁদতে দেখলে এটি আপনি ব্যাখ্যা নেবেন যে মৃত্যু নিকটবর্তী। ইঁদুরকে এটি আপনি ব্যাখ্যা নেবেন যে মৃত্যু নিকটবর্তী। ইঁদুরকে কোনো জিনিস খেতে দেখলে নানান বিপদ দেখা দিবে। ইঁদুরের বাচ্চা দেখলে, ইঁদুরকে কোনো জিনিস খেতে দেখলে নানান বিপদ দেখা দিবে। ইঁদুরের বাচ্চা দেখলে জীবনে সুন্দরী স্ত্রী লাভ হবে। আচ্ছা, তাহলে আজ আচ্ছা তাহলে আজকের এই আলোচনা আপনাদের কাছে কেন করা হলো? অবশ্যই যেন এই জিনিসগুলো বুঝে আমরা চলতে পারি। স্বপ্নের মধ্যে আল্লাহ অনেক কিছু আমাদের ইঙ্গিত করে, এই ইঙ্গিতগুলো যদি বুঝে চলতে পারি অনেক বিপদ থেকে আমরা। আচ্ছা, এমন কিছু যদি ধরে ফেলতে পারেন তাহলে আপনি অনেক বিপদ থেকে, অনেক লস লোকসান থেকে আপনি বেঁচে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।